আজকে ক্লাস সেভেনের ক্লাস। আমি ক্লাস সেভেনের ক্লাস নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। আমি আগের দিনের ক্লাসে অনুপাত করিয়েছিলাম, অনুপাতের দুটো অনুশীলন, এবং বলেছিলাম আমি তোমাদের কেসিনাগ যাব। আমি আজকে কেসিনাগ যাচ্ছি না, কারণ অনুপাতের সঙ্গে সম্পর্কিত আরেকটা কথা তোমরা শুনেছ, সমানুপাত। এই সমানুপাতটা করিয়ে নিয়ে আমার হয়তো দুটো ক্লাস লাগবে সমানুপাতের করাতে। সমানুপাতটা করিয়ে তারপরে আমি অনুপাত এবং সমানুপাত বোধ কেসিনাগে যাব। যাই হোক, তোমরা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো আমাদের, আর আমাদের এই সহজপাঠ চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই সব সময় এটাকে ফলো করো। হ্যাঁ, আমি কালকে বলেছিলাম সমানুপাত। সমানুপাত জিনিসটা কি? সম অনুপাত মানে অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ যদি সমান হয়। কিন্তু এখানে সমানুপাত দেখো, এবার একটু বিস্তারিতটা একটা অনুপাতের মধ্যে থেকে। আমার একটা এ is to B, এটা একটা অনুপাত। সমানুপাত চিহ্নটা হচ্ছে এই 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 এই, আমরা পরে এটাকে সমান সমান লিখব। C is to D, D, তাহলে এ is to B সমানুপাত সি is to D. তাহলে এই জিনিসটাকে আমরা যদি এইভাবে লিখি, চারটে রাশি আছে, তার মানে দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, ওয়ান is to two, এই যে অনুপাতটা, আর টু is to four, দেখো এটা কাটাকাটি করলে এক দুই, তাহলে দুটো অনুপাতই সমান হচ্ছে না, তাহলে এটাই হচ্ছে সমানুপাত। তখন আমরা লিখি ওয়ান is to two সমানুপাত চিহ্ন দিয়ে টু is to four, এটা আবার ফোর is to এইটও থাকতে পারতো, সিক্স is to টুয়েলভও থাকতে পারতো। তাহলে যখন লঘিষ্ঠ আকারে হয়ে তারা যদি দুটো অনুপাত সমান হয় তখন সমানুপাত বলে। তখন আমাদের প্রশ্ন থাকতে পারে যে এই অনুপাত সমানুপাত কিনা বুঝবো কি করে, আমাদের কি সেই কাটাকাটি করে দেখো, দেখো দুভাবে করা যায়। এইটাকে না আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান চিহ্ন দিচ্ছি, হ্যাঁ, অনুপাতের জায়গায় সি বাই ডি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এ ডি সমান সমান বিসি। দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এটা কি হচ্ছে প্রথম পদ, তাহলে আমরা এরকম করে বলতে পারি প্রথম পদ গুণ এ ডি চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, এইটা যদি শর্তটা মানে তাহলেই সেটা একটা সমানুপাত হবে। এই রকম অঙ্ক আমরা করব এই মুহূর্তে। এবং আমি দেখো লিখেছি নিজে করি three point one, three point two, three point three, three point four, এই চারটে আমরা আজকে করব। এবং খুব ছোট্ট ছোট্ট অল্প অল্প অঙ্ক আছে, তাই জন্য এতগুলো দেখে ঘাবড়াবে না। পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পাতা, তোমরা বইটা বের করো। তাহলে দুটো অনুপাত কখন সমানুপাত হবে? তার প্রথম পদ আর এই প্রথম পদ গুণ চতুর্থ পদ আর এইটা গুণ এটা যদি সমান হয় তাহলে তারা সমানুপাত হবে। আরেকটা জিনিস আমি তার সাথে শেখাচ্ছি, তারপরে আমি অঙ্কে ঢুকছি তোমাদের বইয়ের অঙ্কে। যদি ক্রমিক, শুনেছ কথাটা তো, তিনটে ক্রমিক সংখ্যা মানে কি পরপর সংখ্যা, ওয়ান টু থ্রি, তিনটে ক্রমিক স্বাভাবিক সংখ্যা এরকম। যদি আমরা বলি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাত, এইটা কথাটার মানে কি? লিখলো এ বি সি তিনটে ক্রমিক সমানুপাত, তিনটে হচ্ছে ক্রমিক সমানুপাত। তাহলে আমরা কিভাবে লিখব? তখন লিখব এ is to B সমানুপাত চিহ্ন, বিটা দুবার হবে, মানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদটাই বি হবে, বি is to C. এইটা হচ্ছে ক্রমিক সমানুপাতি, এবিসি তিনটি ক্রমিক সমানুপাতি। তাহলে তারা লিখবো এ is to B সমানুপাত বি is to C. তাহলে এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি, দেখো বি এর মানটা কি করে বের করব। দেখো আমি লিখে দিচ্ছি বি এর মানটা হচ্ছে, দেখো এটা আমি আনবো, প্রমাণ করব রুট ওভার অফ এসি। কিরম করে দেখো, এ বাই বি সমান সমান বি বাই সি, তাই তো? এইটা আমরা পাচ্ছি এখান থেকে, সমানুপাত চিহ্নর বদলে এটা দিলাম। তাহলে বি স্কোয়ার গুণ করলে সমান এসি। এবার বি স্কোয়ারের বর্গমূল মানে বি, শুধু বি আসবে, বি সমান root over of A C. দেখো তিন নম্বর, মানে দুটো পদ পেয়ে গেল, দ্বিতীয় আর তৃতীয়। এইভাবে কিন্তু একটা এটা রেখে দাও, মাথায় রেখে দাও, নোট করে রেখে দাও, পরে ভালো ভালো অঙ্কতে গিয়ে কিন্তু লাগবে এবং উঁচু ক্লাসেও লাগবে। বি মানে ক্রমিক সমানুপাতি বি ইকুয়াল টু এসি প্রমাণ করো, দিয়ে দিলে এরকম। হ্যাঁ, আমি যখন তোমাদের প্রশ্ন দেব এরকম কিন্তু প্রশ্ন পরীক্ষার জন্য দেব। হুম, তোমাদের কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে, আমাদের এই সহজপাঠ প্ল্যাটফর্ম থেকে পরীক্ষাও হবে। যাই হোক, আমরা প্রথম যাচ্ছি থ্রি পয়েন্ট ওয়ান। হ্যাঁ, থ্রি পয়েন্ট ওয়ানের একটা একটা করে আমি অঙ্ক করাচ্ছি, খুব সোজা অঙ্ক।
দেখো দিয়েছে, আমি মাঝখানের থেকে একটা অঙ্ক করাচ্ছি। তিনের ই দিয়েছে three A B is to four A Q এবং C B is to six B is to eight Q. এরা কি চারটি সংখ্যা, এরা কি সমানুপাতি আছে? আগে আমি করি three A B is to four A Q, ঠিক আছে। দেখো আমার আর একটা সংখ্যা আছে six B is to eight Q. আমরা কি বলেছিলাম? প্রথম পদ আর চতুর্থ পদ, তাহলে লিখবো এরকম, প্রথম যদি তোমরা করছো চতুর্থ পদ সমান কত, কিচ্ছু করতে হবে না, three A B into eight Q করে দেখো, তিন আটটা চব্বিশ A B Q, A B Q এটা পেলাম। এবার দ্বিতীয় পদ is to তৃতীয় পদ, এটা যদি হয়, হ্যাঁ দ্বিতীয় পদ is to তৃতীয় পদ, তৃতীয় পদ গুণ দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। কেন আমরা দেখাচ্ছি যে আবার আমি এখানে লিখছি এক্স is to Y সমান ও, আমি এক্স দিয়ে দিচ্ছি না, পি is to Q সমান আর is to S, তাহলে P by Q equal to R by S, তাহলে পি এস সমান সমান কিউ আর। এই যে যেহেতু এ বি আছে আমি ওটা দিলাম ওরকম, তাহলে পি এস মানে হচ্ছে প্রথম পদ is to চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ is to তৃতীয় পদ। তাহলে এবার দ্বিতীয় পদ কোনটা আছে, যদি এটা যদি four A Q, four A Q into তৃতীয় পদ হচ্ছে সিক্স বি, দেখো চার ছয় চব্বিশ এ এ বি কিউ মিলল কি? A B Q A B Q মিলেছে, কিন্তু তিন আটটা চব্বিশ, সরি এটা চুরাশি করেছি কেন, চব্বিশ, চব্বিশ এ বি কিউ, চব্বিশ এ বি কিউ, তাহলে এরা সমানুপাতি। তাহলে লিখবে আমাদের শর্ত, শর্ত অনুযায়ী প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান যা হচ্ছে মানে ইকুয়াল টু দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, অতএব এরা সমানুপাতি আছে। এটা লিখবে, লেখাটা আমি দেখিয়ে দেবো কি লিখতে হবে, যে শুনে নাও, প্রথম পদ এই লিখবে, প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, অতএব three A B is to four A Q, সমানুপাতি চিহ্নটা তখন দেবে six B is to eight Q, হয়ে গেল। এইরকমই সবকটা অঙ্ক আমি মুছলাম। হুম, থ্রি পয়েন্ট ওয়ানে এইরকমই সব অঙ্ক, খুব সোজা সোজা অঙ্ক, দেখবে একদম ইজিতে তোমরা করতে পারবে। এবারে বলেছে দু নম্বরের একটি আয়তকার চিত্রের দৈর্ঘ্য দশ সেমি, প্রস্থ ছয় সেমি। চিত্রটির দৈর্ঘ্য প্রস্থ দুই সেমি বাড়ানো হলো, আয়তকার দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ একই অনুপাতে থাকবে কিনা। প্রথমে কত ছিল দৈর্ঘ্য is to, দেখো এটা দুই, প্রথমে দৈর্ঘ্য is to প্রস্থ কত হচ্ছে দশ আর ছয়, দশ is to ছয়। পরে দুই দুই সেমি করে বানাচ্ছে, তারপর পরে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য is to প্রস্থ প্রত্যেকটায় এটা বারো is to আট, দশ আর দুইয়ে বারো। তাহলে দেখো এবার গুণ করে দেখি, ছয় বারো বাহাত্তর, দেখো দশ ইন্টু আট সমান আশি, আর বারো ইন্টু ছয়, ছয় বারো বাহাত্তর, তাহলে কি সমান হলো? নয়। তাহলে তারা সমানুপাতে থাকবে না। ঠিক ওই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে একদম করে ফেলবে, তাহলেই দেখবে কোনো অসুবিধা নেই। চার নম্বরের একটা অঙ্ক আমি দেখাচ্ছি, একটাই অঙ্ক দেখাচ্ছি, দেখো সব কটা করতে পারবে। এটা আমি কিন্তু বীজগণিত পদ্ধতিতে করব। আমি দুইয়ের অঙ্কটা করছি। বলেছে ফাঁকা ঘরে পূরণ করো, কীরকম আছে ফাইভ is to seven সমানুপাত চিহ্ন, এরকম একটা ঘর দিয়ে দিয়েছে। দেখো এই ঘরটাতে বসাতে হবে না সিক্স is to seven, আমি দুই করছি তো, হ্যাঁ সিক্স is to seven, ফাঁকা ঘর পঁয়ত্রিশ is to পঁয়ত্রিশ। তাহলে কি করব আমরা, এই ফাঁকা ঘরটায় না এক্স ধরে নিচ্ছি, এটা ধরে নিচ্ছি। তাহলে আমাদের কি হবে, প্রশ্নানুসারে হবে। এখানে লিখবে প্রশ্নানুসারে, লিখবে ফাঁকা ঘরটিতে, হ্যাঁ বা দ্বিতীয়, এটা তৃতীয় পদ ধরি, এখানে যত নম্বর পদ হবে ধরি তৃতীয় পদটি এক্স। তাহলে প্রশ্নানুসারে এই কথাটা লিখতে হবে, প্রশ্নানুসারে বা শর্তানুসারে। প্রশ্নানুসারে দেখো একদম সোজা, সিক্স বাই সেভেন সমান এক্স বাই থার্টি ফাইভ, তাই তো? তাহলে এবার করে যাও, সেভেন এক্স সমান thirty five into six, X সমান thirty five into six by seven, পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান তিরিশ। এত সোজা অঙ্ক আর হয় না। এই হচ্ছে অঙ্ক। হ্যাঁ, এরপরে আমরা দেখছি কোনটায় আসি।
চার নম্বরে এই অঙ্কগুলো তোমরা নিজে করবে। হয়ে গেল আমাদের three point one. Three point two, এবার দেখো আমরা দেখো একটা একটা করে কেটে ফেলছি, হয়ে গেল কিন্তু। এবারে থ্রি পয়েন্ট টু, হ্যাঁ থ্রি পয়েন্ট টু এ এটাও নিজে করি। প্রথমে দিয়েছে নিজে যাচাই করো যে এগুলো সমানুপাতি আছে কিনা, এক দুই তিন। চার নম্বর থেকে দিয়েছে দুই তিন চার দুই নানা রকম অনুপাত তৈরি করো। হ্যাঁ, প্রান্তদ্বয় দুই আর ছয়, মধ্যপদদ্বয় তিন আর চার, এরকম করে দেওয়া আছে, দিয়ে তাকে অনুপাতে তৈরি করতে হবে যে, এবং তারপরে সেটাকে ভগ্নাংশ আকারে পরিণত করবে। এখানে আমি করালাম না, হ্যাঁ থ্রি পয়েন্ট টু কিচ্ছু করানোর নেই। থ্রি পয়েন্ট থ্রি আমরা একেবারে থ্রি পয়েন্ট থ্রিতে চলে যাচ্ছি। Three point three, three point থ্রিতে কি আছে অঙ্ক দেখি। নিচের সংখ্যাগুলি ক্রমিক সমানুপাতি আছে কিনা দেখি এবং সমানুপাতটি লিখি। ধরো আট চার দুই, আমি দুইয়ের অঙ্কটাই করাচ্ছি। হ্যাঁ, আট চার দুই, আট চার দুই ক্রমিক সমানুপাতি হতে গেলে আমার কি হতে হবে, যে দেখো কি করে করব, এখানে এইটা ক্রমিক সমানুপাতি আছে কিনা কি করে করব, যে মাঝেরটা সেটা কি হবে স্কোয়ার। মাঝেরটা স্কোয়ার কেন? আমি যদি A is to B is to B is to C, তার মানে B square is equal to A C, B square equal to A C, sorry B square equal to A C, তার মানে মাঝেরটার যদি স্কোয়ার হয়, সেটা যদি প্রথম আর এই দুটোর গুণফলে যদি সমান হয় তাহলে সমানুপাতি। তাহলে এখানে মাঝের স্কোয়ার কত, ফোর এর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, আর আট গুণ দুই কত, ষোলো, তাহলে এটা সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, এই আর কিচ্ছু নেই। ঠিক আছে, দেখো ক্রমিক সমানুপাতি নয় একটা এরকম দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে, আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। এটা হচ্ছে পাঁচেরটা, হ্যাঁ এই পাঁচেরটা দেখো আছে কি চার ছয় বারো, চার ছয় বারো, তাহলে এই মাঝখানেটা ক্রমিক সমানুপাতি দুবার হবে, তাহলে ছয় গুণ ছয় কত হচ্ছে ছত্রিশ, আর চার গুণ বারো কত হচ্ছে আটচল্লিশ। দেখো হলো না কিন্তু ক্রমিক সমানুপাতি। এবার যদি আমরা ক্রমিক সমানুপাতি আকারেও লিখতে চাই, দেখো ফোর is to six R six is to বারো, কাটাকাটি করলে দেখো দুই তিন, আর এটা কাটাকাটি করলে তিন দিয়ে কাটা যাচ্ছে দুই চার, হলো কি মানে না ছয় দিয়েই কাটা যাচ্ছে এক দুই, দেখো টু is to three হচ্ছে এটা, টু is to three, আর এটা হচ্ছে ওয়ান is to two, দুটো অনুপাত সমান হলো হলো না, কিন্তু আমরা করে ফেলবো এইভাবে, এইভাবে আমরা করব না, এইভাবে আমরা করে ফেলবো, ঠিক আছে। এরপরে হয়ে গেল কিন্তু আমাদের মনে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি হয়ে গেল, খুব ছোট্ট ছোট্ট না অঙ্কগুলো। থ্রি পয়েন্ট ফোর এখানেই একটু ভালো অঙ্ক আছে। দেখো আমি একদিনে সব শেখাচ্ছি না, কারণ তোমাদের এইগুলো করতে হবে, হোমওয়ার্কগুলো করে। থ্রি পয়েন্ট ফোর লাস্ট আমাদের এখানে দেওয়া আছে যে এক একটা করে দেওয়া আছে, সেইটাকে আমরা বের করব। যেমন একটা আমি নিচ্ছি, দুরকম দুটো করাচ্ছি আমি, একটা করাচ্ছি পঁচিশ পঁচিশ চার একাশি, বলেছে এই যে ক্রমিক সমানুপাতি এটাকে সমানুপাতে প্রকাশ করো এবং ভগ্নাংশ আকারে প্রকাশ করো, এবং যদি ধনাত্মক মানে না দেওয়া থাকে এখানে বলেছে ধনাত্মক। এইখানে একটা প্রসঙ্গে বলি, এই যে বি স্কোয়ার না, এই যে আমরা বলি বি স্কোয়ার সমান রুট ওভার বি সমান বি স্কোয়ার সমান এসি, হ্যাঁ বি সমান রুট ওভার অফ এসি, এইটা কিন্তু দেখো এইটা কে হোল স্কোয়ার করলে কি হয় এসি, আবার মাইনাস এসি হোল স্কোয়ার করলে কি হয় সেটাও এসি, রুটটা উঠে যায়। এইটা কিন্তু মাথায় রাখবে, কিন্তু আমরা এখন ওইটাতে যাইনি, তাই জন্য এখানে বলে দিয়েছে ধনাত্মক, মানে দুটো করে জিনিস হতে পারে, একটা প্লাস একটা মাইনাস। কেন প্লাসকে হোল স্কোয়ার করলে প্লাস হয়, মাইনাসে মাইনাসে মাইনাসকে হোল স্কোয়ার করলে সেটাও প্লাস হয়। ফলে আমরা শুধু এখানে ধনাত্মক একটা কথাটা দিয়ে দিয়েছে, কেন তোমরা হয়তো বুঝতে পারবে না, যা বাবা এখানে ধনাত্মক সংখ্যা না থাকলে ধনাত্মক পত্রে বের লেখো, ঋণাত্মক পত্র চাইনি। এবার আমি যদি একটু বুদ্ধি করে দিয়ে দিই ঋণাত্মক পত্রতে লেখো, তখন কিন্তু ওই জিনিসটা তোমাকে জানতে হবে। হুম, আমি এক্ষুনি আরেকটা অঙ্ক দিয়ে করিয়ে দিচ্ছি। দেখো তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি চারটা হচ্ছে এক্স, তাহলে আমরা সমানুপাতটা এইভাবে লিখতে পারি, পঁচিশ is to x সমান X is to eighty one, or পঁচিশ by X equal to X by eighty one, or X square equal to পঁচিশ ইন্টু একাশি। এবার তুমি বলতে পারো তো আমি এবার গুণ করে দিয়ে বর্গমূল করব না, দেখো এক্স is equal to পঁচিশ গুণ একাশি এইরকম করলাম। কেন করলাম বলো তো? আমি বর্গমূল করাতে গিয়ে বলেছি যে আমি যদি উৎপাদকে দেখি যে জোড়া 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 থাকলে আমার বেরিয়ে আসবে, এইটাকে আমরা এরকম লিখতে পারি না, পাঁচ গুণ পাঁচ আর নয় গুণ নয়। দেখো আমার এটা সোজা হচ্ছে এক্স is equal to.
হ্যাঁ, তার মানে দুটো পাঁচ, তাহলে অতএব এক্স is equal to পাঁচ গুণ নয়, তাই তো, সমান সমান ফর্টি ফাইভ। দেখো এইবারে আমি যে কথাটা বললাম, আমি এটা ধনাত্মক চেয়েছে, তাহলে এই রাশিটা হচ্ছে মধ্য রাশিটা হচ্ছে পঁয়তাল্লিশ। এইবারে শুধু এইটার ক্ষেত্রে বি স্কোয়ারের ক্ষেত্রে, এইবার দেখো পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, হ্যাঁ এই যে যে জিনিসটা হবে, হুম আবার মাইনাস পঁয়তাল্লিশ গুণ মাইনাস পঁয়তাল্লিশ, কারণ এর দুটো কিন্তু এখানে দুটো বেরোয়, আমরা সেটা দেখালাম না, তাহলে ধনাত্মক পদটা চেয়েছি। আমি যদি কখনো ঋণাত্মক বলি তখন কিন্তু এই এক্স is equal to আমাদের লিখতে হবে এরকম করে লিখতে হয় প্লাস মাইনাস, ঠিক আছে, প্লাসও হবে মাইনাসও হবে। তখন আমরা এটা লিখব প্লাস মাইনাস, লিখব প্লাস পঁয়তাল্লিশ অথবা মাইনাস পঁয়তাল্লিশ। কেন এই প্লাস পঁয়তাল্লিশ অথবা এটা যদি চেয়েছে, আমাদের চেয়েছে ধনাত্মক, তখন আমাদের এইসব কিছু করতেই হবে না, এটা আমরা উঁচু ক্লাসে আরেকটু উঁচু ক্লাসে গিয়ে করব, এটা আমি তোমাদের শিখিয়ে রাখলাম। এইবার দেখো তুমি বলতে পারো প্লাস মাইনাস পঁয়তাল্লিশ দিয়ে কি করে হবে। দেখো পঁচিশ is to পঁয়তাল্লিশ কত হচ্ছে, সমান সমান পঁয়তাল্লিশ is to একাশি। দেখো এই দেখো কাটাকাটি করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফাইভ is to nine, নয় দিয়ে কাটলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় নং একাশি, দেখো five is to nine. Okay, এবার যদি এটা মাইনাস দিয়ে করি পঁচিশ is to পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান মাইনাস পঁয়তাল্লিশ is to একাশি, দেখো একই পাঁচ, এটা কাটলো মাইনাস নয়, এটা কাটলো মাইনাস পাঁচ, এটা কাটলো নয়, মাইনাস মাইনাস কেটে গেলে সেই একই জিনিস আসবে, একই জিনিস আসবে। সেই জন্য আমরা অত বিস্তারিত না গিয়ে কিন্তু আমি বললাম আমি যদি পরীক্ষা নিই কোনো সময় আমি কিন্তু ধনাত্মক চাইবো না, আমি চাইবো ঋণাত্মকটা, দেখেই ঘাবড়ে যাবে না, ঠিক আছে। এইটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। হ্যাঁ, এইবারে তোমাকে যেভাবে দিক, হ্যাঁ যেভাবে দিক, ধরো একটা ভগ্নাংশ দিয়েছে দুইয়ের তিন is to, না is to দেয়নি, দুইয়ের তিন চারের নয় আর স্টার, এই তিনটে। তাহলে এইটাকে করে এইটাই আমি আজকে লাস্ট করব। তাহলে আমি আগে লিখি সমানুপাতি দুইয়ের তিন is to চারের নয়, মধ্য তো এটা আছে চারের নয় is to x, এটাকে এক্স ধরছি। হ্যাঁ, তাহলে আমার কি করতে হবে, দেখো আগে ভগ্নাংশ থেকে এমনিতে করব, হ্যাঁ তাও দুইয়ের তিন ইন্টু বলেছিলাম দুই ঘর থাকলে আমরা উল্টে দেবো, চারের নয় গুণ ওয়ান বাই এক্স হলো, ঠিক আছে।
এইবারে দুই দুই কাটলো, তিন তিন কাটলো, সমান সমান তিনের দুই, ঘাবড়াবার কিছু নেই ভগ্নাংশ দেখে, তাহলে ফোর বাই নাইন এক্স। তাহলে এবার এটা বজ্র গুণন হবে, তিন নং সাতাশ এক্স সমান আট, চার দুগুণে আট সমান এক্স সমান এইট বাই টোয়েন্টি সেভেন। আর কাটাকাটি হচ্ছে না। তুমি বলতে পারো আগেরগুলো তো আমরা গুণ করিনি, এটাতে কেন সরাসরি সাতাশ করলাম, নয় গুণ থ্রি রাখলাম। দেখো এটা যেহেতু ছোট, আমরা চোখ বুলালেই অঙ্কে দেখতে পাচ্ছি এগুলো কোনো কাটাকাটি হবে না, তাই জন্য এটা এইভাবে আমরা করে দিলাম। তাহলে এক্স মানে এই পদটা হয়ে গেল twenty eight by twenty seven. এবার করে দেখো ক্রমিক সমানুপাতি অনুযায়ী হয়ে যাবে। তাহলে আজকে আমরা এই ক্রমিক সমানুপাতি অবধি করলাম। এরপরে এর বিস্তারিত আসবে হচ্ছে তোমার প্রশ্নের অঙ্ক, খুব ভালো ভালো প্রশ্নের অঙ্ক আসবে, খুব সোজা, সবচেয়ে বড় কথা একদম সোজা। এই আরেকটা দিন হয়তো আমার ক্লাস লাগবে সমানুপাতের, তারপরে আমি কিন্তু কেসিনাগে যাব, অনুপাত এবং সমানুপাত ভালো করে করিয়ে নিয়ে তারপরে আমি বীজগণিতে ঢুকবো, তারপরে আমি বীজগণিত জিনিসটাই ঢুকবো। দেখবে বীজগণিতটা কি সোজা আর কি ভালো, বীজগণিত দিয়ে কিন্তু খুবই সোজা। আমরা কিন্তু অলরেডি বীজগণিত করছি, আমি করে করেছি কারণ যেহেতু আমাদের সহজপাঠ চ্যানেলটা ফার্স্ট টার্ম পরীক্ষার পরে শুরু হয়েছে, তোমরা অলরেডি বীজগণিত শিখে গেছো, তাই হেল্প নিয়ে বীজগণিত, নাহলে আগে আমি বীজগণিত শুরু করে পরে পাটিগণিত করাতাম। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লাগছে ক্লাস, না লাগলেও আমাদের জানাবে যে কি কি করতে হবে। এবং আর তোমরা সকলে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, যারা করেনি তাদের কাছে পৌঁছে দিও, সবাই যাতে আমরা সুন্দর করে ভালোভাবে অঙ্ক শিখতে পারি। আর আরেকটা আমরা অলরেডি মনে হয় ঘোষণা করে দিয়েছি, আমাদের ক্লাস সিক্সের ক্লাস শুরু হচ্ছে। অবশ্যই সিক্সের ক্লাসটা যারা সেভেনে আছো তারা কিন্তু তোমরা ফলো করো, তাতে অনেক কিছু জানতে পারবে। সিক্স আমরা কেসিনাগ দিয়ে শুরু। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে।